জাহাজে করে সমুদ্রের মাঝখান দিয়ে ষোলো ঘন্টা জার্নি করে চলে আসলাম বোনের বাড়িতে। সেন্ট মার্টিনে আমরা তিন দিন ছিলাম এই কুড়ে ঘরটাতে। তিন দিনে আমরা এখানকার সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরে বেড়াইছি, তোমাদের সাথেও শেয়ার করছি। আসলে ডিসেম্বর মাসটাতে আমাদের জার্নি একটু বেশি হয়ে যাচ্ছে, অনেক অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছি, জার্নি করতেছি। কখন যে বাংলাদেশের কোথায় থাকছি আমরা নিজেরাই কনফিউজ, সাথে তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরাও কনফিউজ। আসলে আমরা ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি আর পরে সেগুলো একসাথে এডিট করে ব্লগ আকারে আপলোড করি। তো সেন্ট মার্টিন থেকে ব্যাক করার দিন আমাদের প্রচুর পরিমাণে হ্যাসেল হয়েছে। এই ছোট্ট একটা দ্বীপে সরু সরু রাস্তা, তার মধ্যে এত পরিমাণে জ্যাম, এত মানুষজন। রাস্তার মাঝখানে একদম নেমে পড়ছি আর ব্যাগ বস্তা সবকিছু টেনে নিয়ে এখন যাচ্ছি জাহাজের দিকে। ওই তো কর্ণফুলী জাহাজ, ওইটাই আমাদের, মানে ওই জাহাজে টিকিট কাটা হয়েছে। এত সুন্দর জায়গাটা ছেড়ে যেতে যদিও একটু খারাপ লাগতেছে, তবে বোনের বাসায় যাবো বলে কথা। আমাদের এবারে শিপের টিকিটটা হয়েছে একদম নিচে, মানে জাহাজের একদম নিচে, পানির নিচে। একদম জাহাজ থেকে এক সিঁড়ি নিচে নামলাম, তারপরে আরো এক সিঁড়ি নিচে নামলাম। জাহাজ থেকে টোটাল দুই তলা নিচে। এখানে আশেপাশে কোনো জানালাও নাই, এটা যে দিনের বেলা না রাতের বেলা বোঝার কোনো উপায় নাই। এই জায়গাটাতে বসে থাকতে আমার একদমই ভালো লাগতেছে না, তাই ভাবলাম বাহিরে ঘুরে বেড়াবো। এই যে জাহাজের একদম নিচে, মানে পানির নিচে এখন আমরা আছি, ওপরে উঠলে দেন জাহাজের উপরে দেখতে পাবো। সত্যি বলতে নিচে থাকতে আমার অনেক ভয় লাগতেছিল, সেই জন্য আর কি উপরে যাওয়া। জাহাজটা অনেক বড়, তাই ভাবলাম উপরে ঘোরাঘুরি করতে করতে সময় কাটিয়ে দিব। যদিও ছয় ঘন্টা লাগে, মানে ছয় ঘন্টা সমুদ্রের মধ্যে জাহাজে করে জার্নি করতে হয়। ছয় ঘন্টা লাগে সেন্ট মার্টিন থেকে কক্সবাজার, দেন কক্সবাজার থেকে ঢাকা যাওয়ার জন্য আরো লাগে আট ঘন্টা। আমরা দুপুর তিনটার সময় এই শিপে উঠলাম আর ঢাকা গিয়ে পৌঁছাবো আমরা পরের দিন সকালবেলা। একদম বিশাল লং জার্নি। আর তার পরের দিনে আমাদের প্ল্যান ছিল কুমিল্লার। কুমিল্লার ব্লগটা আগামীকাল আপলোড হবে ইনশাল্লাহ, অনেকে ব্লগটার জন্য ওয়েট করতেছো। তো জাহাজে কিছুক্ষণের মধ্যে অনেক অনেক পাখি চলে আসলো। এই পাখিগুলো আমরা যাওয়ার দিনে দেখিনি। আর ভিডিওর মাঝখানে একটু বলে রাখতে চাই, তোমরা যারা লম্বা হতে চাও, উচ্চতা বাড়াতে চাও, তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। হাইট গ্রোথ প্লাস আর হাইট ডেভেলপ সাপ্লিমেন্টের একটা কম্বো। এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, এটাতে কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। আর এটা কোনো ওষুধ না, এটা একটা খাবার, হরলিক্স বা কমপ্ল্যান নর্মালি আমরা যেভাবে খাই সেটার মতোই। এটা মূলত হাড়ের শক্তি বৃদ্ধি করবে আর হাড়ের বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করবে, ছেলে মেয়ে যে কেউ খেতে পারবে। এই কম্বোটা তোমরা পেয়ে যাবা ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে, পেজটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে। জাহাজের মধ্যে বাতাস, শীতও লাগতেছে অনেক, তারপরেও আমি এখান থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। কিন্তু এই আইসক্রিম খেতে গিয়ে আমার হিজাব নিকাবের অবস্থা একদম বারোটা বেজে গেছে। এই বাতাসের মধ্যে কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছিলাম না। এর মধ্যে আবার জাহাজের চারিপাশে চলে আসছে এই কিউট কিউট পাখিগুলো। প্রথমে ওদেরকে আমি খাবার দিয়েছিলাম, দেন পরে আমি শুনলাম ওদেরকে খাবার দেওয়া নাকি নিষেধ। চিপস বা এই তেল জাতীয় খাবার খেলে ওদের প্রবলেম হতে পারে, সেজন্য ওদের খাবার না দেওয়াই বেটার। জাহাজে জার্নি করার সবচেয়ে সুন্দর দৃশ্যই এটা, যখন এই পাখিগুলো উড়বে একদম জাহাজের সাথে সাথে। তো একটু পরে সন্ধ্যা নেমে গেল, সানসেট হয়ে গেল, আর একদম আমি রেলিং এর পাশে বসে আছি। পুরাটা সময় আমরা এভাবে ঘুরে বেড়াতে বেড়াতে কাটালাম। প্রায় ছয় থেকে সাত ঘন্টা লাগে কক্সবাজার পৌঁছাতে। রাত দশটার দিকে আমরা এসে পৌঁছালাম কক্সবাজারে। শিপে ওঠার সময় কোনো রকমের হ্যাসেল না হলেও শিপ থেকে নামার সময় অনেক প্রবলেম হয়, কারণ অনেক ভিড় থাকে। তো কোনো রকমের শিপ থেকে নামলাম আমরা কক্সবাজারে। আর এখন কিন্তু এখানে স্টে করবো না, আবারও বাসে উঠতে হবে, আবারও আমরা ঢাকা যাব, বললাম তো বোনের বাড়িতে। রাতের দিকে শীতও পড়ছে বেশ ভালোই, তাই আমি চাদর জ্যাকেট সবকিছু নিয়ে নিছি। কক্সবাজারে এসে ঘুরতে পারতেছি না জন্য মনটা ভীষণ খারাপ লাগতেছে। মন চাচ্ছিল একটা দিন থাকি, কিন্তু আমাদের বাসের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, তাই চাইলেও এখানে থাকার আর উপায় নাই। আমরা সেই দুপুরে লাঞ্চ করে বের হয়েছি, তারপরে আর খাওয়া দাওয়া করা হয়নি, তাই একটু খাওয়া দাওয়া করে নিলাম রাতের ডিনারটা। এখানে আমাদের আর একটা প্রবলেম হয়েছে, আমরা আসছি এক কাউন্টারে, বাট আমাদের বাস ছাড়ার কথা আরেক জায়গা থেকে, তাই আবারও রিক্সা করে চলে আসলাম বাসের কাছে আর ফাইনালি বাসে উঠে পড়লাম। যেহেতু লং জার্নি তাই স্লিপার বাসেই নিলাম। ওপরে জায়গাগুলো ছিল এরকম শুয়ে শুয়ে ঘুমানোর মতো। এখন যদিও এই বাসগুলোতে আমরা জার্নি বেশি করি, তো ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসলাম আমরা ঢাকাতে প্রায় আট ঘন্টা জার্নি করে। সকাল সকালে আমরা পৌঁছে গেলাম ঢাকাতে। এখন লাগেজপত্র সবকিছু বের করে নিয়ে যাব বোনের বাড়িতে। ফাইনালি আমাদের সমুদ্র ট্যুর শেষ হলো। এখন বোনের বাড়ি থেকে পরের দিন যাব কুমিল্লায়, সেই ব্লগটা আগামীকাল আপলোড হবে। আর তারপরে ব্যাক করব বাড়িতে। একদম লং ট্যুরের পর যাব বাসায়। সকাল সকাল রিক্সা করে চলে আসলাম বোনের বাড়িতে, আর সে তো আমাকে দেখে অনেক খুশি, অনেকদিন পরে দেখা হলো আমাদের। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।